হাই বন্ধুরা, আমি Bangalir Ranna Banna থেকে চলে এসেছি। আজকের দেখাবো বাঁশপাতা মাছ আলু বেগুন দিয়ে তরকারি। দেখতে থাকো। এখন মাছটা লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এদিকে কড়া বসিয়ে দিয়েছি, তেলটা গরম হচ্ছে। মাছ কটা ভালো করে ভেজে নেব। মাছটা ভালো করে মাখানো হয়ে গেছে, এবার এটা ভাজবো। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম কড়া। মাছটা এবার উল্টে দেবো। মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। মাছটা তুলে নিয়েছি। এবার আলুগুলো ভেজে নেবো একটু। একটু লবণ আর একটু হলুদ দিয়ে আলুটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। এবার আদা রসুন বাটা দিয়ে দেবো। এটা ভালো করে কষাতে থাকবো। হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে আর একটু কষাতে থাকবো। ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু সামান্য জল। মশলাটা কষানো হয়ে গেছে, এবার আলু দিয়ে দেবো। ভেজে রেখেছিলাম আলুটা দিয়ে দেবো। এটা ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। এবার বেগুন দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেবো বেগুন আর আলু মশলা একসাথে, যাতে মশলাটা সব বার সাথে মিশে যায় ভালো করে। এবার জল দিয়ে দেবো পরিমাণ মতো। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার এটা আস্তে আস্তে হতে থাকবে। লবণটা দেওয়া হয়নি, লবণটা দিয়ে দেবো। তরকারিটা ফুটছে, এবার মাছগুলো দিয়ে দেবো। এবার মাছগুলো দিয়ে দিলাম। আর একটু হবে, তারপর নামাবো। তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, ফলো করে দিও প্লিজ, সবাই পাশে থেকো। বাই।